সলিমপুর এই ishurdi পাবনায় ভেতরে এইসব।
দাম নাই কেন?
আল্লাহ পাক জানে দাম নাই কি, আমার কিনি লস খাচ্ছি দুবারে, কি করবো আর করার কোনো বুদ্ধি নেই।
আপনারা কিভাবে কেনেন?
এই গাছে থেকে চুক্তি কিনে ওগুলোর দাম ভালো ছিল,
গত বছর কেমন ছিল? এবার আমদানি বেশি।
এবার আমদানি বেশি, আমদানি বেশি, পাটি নাই।
এই কাঁঠাল কোথায় কোথায় যায়?
এই বগুড়া ওই কি কয় বরিশাল, পটুয়াখালী, সিলেট।
এই অঞ্চলের কাঁঠালের স্বাদ কেমন?
স্বাদ ভালো এই গাছের, এই আমাদের এখানে ভালো স্বাদ।
দেখতে বড় বড় মনে হয়।
আর বড় আনেনি তো, বড় এরকম বিশাল আছে।
একটা কাঁঠাল কেমন রেট কেমন?
ওই ধরেন আশি টাকা, পঞ্চাশ, ষাট, একশো, দেড়শো এরকম অবস্থা।
কাঁঠাল কিনেছি একচল্লিশ হাজার টাকার, এক টাকারও এখন পর্যন্ত বিক্রি করতে পারি না। কোনো চাহিদাই নেই কাঁঠালের প্রতি, কেউ খাবে এমন একটা চাহিদা তারও নাই, কোনো রকমই খাচ্ছে না।
খাচ্ছে না কেন?
কি জন্য আল্লাহ জানে, আমার বলার ক্ষমতা নাই। বছর বছর কাঁঠাল কিনি, অন্যরকম চাহিদা কাঁঠালের, এবছর কোনো চাহিদা নাই।
আমদানি
আমদানি
এখন কোন কারণে আমদানিও খুব একটা না, কাঁঠাল যে আমদানি তাও না, সীমিত কাঁঠাল। গত বছরে হয়েছে, যাই হোক হালকা পাতলা হয়েছে, কিন্তু এই বছরে যেগুলি কিনেছে ওইগুলোও নাই, হারা গেছে।
আমদানি কিরকম কাঁঠালের?
আমদানি হালকা, আমদানিও যে খুব বেশি তা না।
কোত্থেকে আসে এগুলি?
এগুলো আমার এলাকার থেকে শাহপুর, মাহাদেবপুর, আওতাপাড়া, সিলিমপুর, বাঁশের বাদা, আপনার মানিকনগর, জয়নগর, এগুলা দাম করছেই না গো।
দাম কেমন?
এমন একটা পরিবেশে নিবে, এই দামই করছে না। দেখেন আইনি ওখানে রাখি দিছি, ফেলে দেবা মতো আইনি রাখি দিচ্ছি যে সুদ করবে, সুদায়ও না।
মানে ফেলে দেয় এখন। দাম কোন জায়গায় এগুলি?
এগুলা এখন বাইরে দিবি, এরা কিনে কাটি এখন যেভাবে হোক বাইরে দিবি, কিন্তু সেই পাটিও নাই, বাইরের পাটিটাও নাই, না থাকার কারণে তো এরকম।
ব্যবসা বাণিজ্য অবস্থা।
হ্যাঁ,
চাহিদা কেমন?
চাহিদা নাই,
আমদানি বেশি?
আমদানি প্রচুর।
গত বছর কেমন ছিল?
হ্যাঁ, গত বছর প্রচুর ছিল, গত বছর দাম ভালো ছিল, এবার খুবই কম।
গত বছর খুব কেমন?
গেল বছর অর্ধেক বাজার এবার।
আপনারা কিভাবে বেচে দেন? পাইকারি?
এই শতকরা শতকরা এক স্বভাব।
এই কাঁঠাল কোথায় কোথায় যায়?
এখানে চলে যায় বরিশাল, পটুয়াখালী, খুলনা, গলাচিপা আর এই বহুত জায়গা যায়, আমার বাংলাদেশ, সিলেট সব জায়গায়।
সারা বাংলাদেশে যায়।
এই কাঁঠালের দাম এত, কাঁঠাল বেচলাম ষাট টাকা, বুঝলেন, কাঁঠালের দাম দুইশো টাকা, সেই কাঁঠাল বেচলাম ষাট টাকা, কি কামে বেচলাম, লিবার লোক নাই। এই আমদানি বেশি না, আমদানিও খুব বেশি না, এই কাঁঠাল কোনো আমদানি নেই।
আমদানি বেশি হলে
এখানে যে কাঁঠাল হয় এই কটা কাঁঠাল কিছু না।
তাহলে ব্যবসা কিরকম হবে?
ব্যবসা তো সম্পূর্ণ গেছে, সব গায়েব হয়ে গেছে, টাকা পয়সা সব নষ্ট হয়ে গেছে, কিচ্ছু নাই।
পরিবহন খরচ?
পরিবহন খরচও দায়ী, এরকম অবস্থা। দশ টাকা পিস এই কাঁঠালের ভাড়া দেওয়া লাগে দশ টাকা, তাহলে আমি পাবো পঞ্চাশ টাকা, আড়তদার নিবে, তাহলে কি থাকে? কিছু আছে? কিচ্ছু নাই। এই জিনিসের ভিতরে এরকম হয়েছে।